হাই, দেখো আমাদের নৈহাটিতে গঙ্গার পার্ক এরকম লাগছে।
আমি বেরিয়ে পড়লাম বান্ধবীকে নেওয়ার জন্য, ওর বাড়ির সামনে চলে আসলাম। দেখুন ও আসছে, গাড়িতে উঠে গেল।
স্টেশন চলে এসেছি।
এই যে স্টেশন, চলো।
রিটার্ন
কখন ফিরবো আবার?
ও একই ব্যাপার, সারাদিন।
ব্যারাকপুর থেকে নৈহাটি পাঁচ টাকা করে ট্রেনের টিকিট। এটা শুনে বা দেখে আমি একটু অবাক হলাম যে পাঁচ টাকা ট্রেনের টিকিট। চলে আসলাম নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনের ভিউটা সত্যি খুব সুন্দর। তো দুই বান্ধবী গল্প করতে করতে ফাইনালি পৌঁছে গেলাম আমাদের সেই পছন্দের শপে শপিং করতে।
তো
যা যা শপিং করার করে নিয়ে আমরা একটু গঙ্গার সাইডে গেছিলাম ঘুরতে। খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ, ভীষণ ভালো লাগছিল। আপনাদেরও ভালো লাগবে আশা করি। এখান থেকে ঘুরে গিয়ে একটা পার্কে ঢুকলাম। কুড়ি টাকা করে টিকিট নিল ঢুকতে। খুবই সুন্দর জায়গা, খুব ভালো লাগছিলো। ওখানে গিয়ে এক ঘন্টা টাইম পাস করলাম। এই ভিউটা দেখে সত্যি মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি লাগছিল।
এখানে
মাছগুলো বেড়াচ্ছিল, দেখতে বেশ সুন্দর লাগছিল। খুব সুন্দর করে খেলা করছিল জলের মধ্যে।
কিন্তু ফলো করছিলাম যে এই গাছটা নিশ্চয়ই এদিকে আছে।
অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ির দিকে।